এটার দাম কিন্তু মাত্র দশ টাকা। যারা রিক্সা চালায় তারা কিন্তু এই যে মামার শরবতটা বেশি খায়।
একত্রিশ বছর যাবত আমি বিক্রি করতে আছি। শুরুতে দু টাকা করে বিক্রি করছি।
দুই টাকা থেকে একত্রিশ বছরে মামার দাম এসে দাঁড়াইলো মাত্র দশ টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atiqur Rahman. Today's video super interesting হয়ে চলছে because আমি চলে আসছি কিন্তু বরিশাল জেলা স্কুলের সামনে। আর বরিশাল জেলা স্কুলের সামনে সাগর মামার একটা স্পেশাল শরবত পাওয়া যায় যার দাম মাত্র দশ টাকা। তো এখন মামার সাথে একটু কথা বলি আসলে। মামা কেমন আছেন আপনি?
আছি ভালো, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা মামা, এই যে দশ টাকায় শরবত বিক্রি করেন, আসলে কিভাবে সম্ভব এটা?
সম্ভব আমি ব্যবসা কম করি, দেখা যায় আমার গ্লাস প্রতি এক টাকা হইলে হয়ে যায়, এর বেশি লাগে না, কারণ এদের অনেক বেশি তো, যার কারণে পোষাই যায়।
তাহলে আপনার এই যে শরবতটা বেশি খায় কার আসলে?
বেশ সব ধরনের লোকেরাই খায়, যারা শ্রমজীবী মানুষ তারাই বেশি খায়। এই
আচ্ছা আচ্ছা। আর এখানে যে বরিশাল জেলা স্কুলের সামনে, ঠিক এই যে জেলা স্কুলের সামনে যে জেলা স্কুলের যে স্টুডেন্টরা, এরাও কি খাবার খায় আপনার এটা?
এরাও খায় মোটামুটি। এই হ্যাঁ,
মোটামুটি। কিন্তু এখানে যারা রিক্সাওয়ালা, মেনলি যারা রিক্সা চালায় তারা কিন্তু এই যে মামার শরবতটা বেশি খায়। আমি একজনের সাথে কথা বলছি, সেও কিন্তু আমাদের সেম কথাটা বলছে। মামা এখানে আসলে কি কি দেন আপনি?
এখানে চিড়া দেই, গুড় দেই, লবণ দেই, আর লেবু দেই, হালকা বরফ দেই।
মামা এটা কত বছর যাবত বিক্রি করতেছেন এখানে?
একত্রিশ বছর যাবত আমি বিক্রি করতে আছি। শুরুতে দু টাকা করে বিক্রি করছি।
দুই টাকা থেকে একত্রিশ বছরে মামার দাম এসে দাঁড়াইলো মাত্র দশ টাকা। এর বেশি কিন্তু বাড়ে না। তাহলে এখানে তো আপনাকে অনেক বরিশালে অনেক মানুষ চিনে আপনাকে এখানে
হ্যাঁ, আমাকে অনেক মানুষ এই চেনে। এই স্কুল দিয়ে অনেক ছাত্ররা বের হয়ে গেছে, তারা চাকরি বাকরি করে, তারাও এসে খায় আমার কাছ থেকে, এখনও এসে খায়।
এখনো এসে খায়। মামা খুবই ফেমাস একটা মামা। মামা আপনার নামটা?
সাগর।
সাগর মামা। মামা তাহলে আমাদেরকে একটু শরবত বানাই দেন আজকে আপনার স্পেশাল।
ঠিক আছে।
গাইস আমরা কিন্তু সাগর মামার স্পেশাল চিড়াগুড়ের শরবত নিয়ে নিছি। এটার দাম কিন্তু মাত্র দশ টাকা। মামা কিন্তু একত্রিশ বছর যাবত এই বরিশাল জেলা স্কুলের সামনে এই শরবতটা বিক্রি করে। প্রথমে দাম ছিল কিন্তু শুরুতে দুই টাকা, এখন কিন্তু মাত্র দশ টাকায় বিক্রি করে, যেটা বরিশাল আসলে পাওয়া যায় না এমন। আর মামা কিন্তু এখানে একবার যদি হয়, মানে একবার তুমি খাইলে দশ টাকা দিয়া, আবার যদি পানি চাও আবার কিন্তু পানি দেবে, কিন্তু চিরা চিরা দেবে না ভাই, তাই না? এরকম হ্যাঁ, ট্রাই করে দেখি আসলে। চামচও দিয়ে দিয়েছে, চিরার পরিমাণও কিন্তু অনেক। বিসমিল্লাহ, খুবই মধুর। এটা যদি দুপুরে খাওয়া হয় না, যখন প্রচুর পরিমাণে রোদ থাকবে, একেবারে মনটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। মিষ্টির পরিমাণও কিন্তু একেবারে পারফেক্ট। আর এখানে চিড়াগুলো ও এক কথায় অসাধারণ, ঠান্ডা একটা ভাইব দিতে আছে। এটা একেবারে দুপুরে খাওয়ার জন্য একবারে পারফেক্ট আমি বলবো।
বরিশালে আছেন আর এখনও এই মামা সাগর মামার এই শরবত খান নাই দশ টাকার, তারা কিন্তু খুব শীঘ্রই এই সাগর মামার শরবতটা খাবেন আইসা। আর না খেলে কিন্তু বিশাল একটা জিনিস মিস করবেন। এ পানি আনবো, এখানে তো পানি দেয় মামা। মামা আমি শুনছি আপনি নাকি বলে একবার নেওয়ার পর যদি পানি চায় পানি দেন, একটু আমাকে একটু পানি দেন তো।
আবার একটু পানি অবশ্যই দেবো।
এই যে এই যে এই যে দেখছো, মানে এটা কিন্তু আসলেই বাস্তব, আমি কিন্তু নিয়ে নিছি। আপনারা যদি আসেন, আপনারা যদি এসে যদি বলেন এখানে, তাহলে কিন্তু আপনারা এরকম পানি পাবেন। ভাই এই যে দশ টাকার শরবতটা, চিরা শরবত, এটা কেমন আসলে?
ভাই এটা অনেকই সুস্বাদু ভাই, এবং আমরা প্রতিদিনই মামার কাছে আসি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা প্রতিদিন মনে করেন প্রায় সময় এখানে এখানে আসা পড়ে।
মামা মূলত কি করেন?
মামা আমি মূলত রিক্সা রিক্সা চালাই।
মানে এখানে এসে এক গ্লাস শরবত খেলে মনটা ঠান্ডা হয়ে যায়,
হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক। মনে করেন সারাদিনের মধ্যে যে একটা রোদের যে একটা ক্লান্ত, ক্লান্তটা এটা খাইলে আপনার ই ইয়ে হয়ে যায়, দূর দূর হয়ে যায়।
দূর হয়ে যাবে। ও তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বাই the guys, এখানে যে মামার যে শরবত, মামার শরবত কিন্তু এক কথায় অসাধারণ ছিল। আপনারা যদি মাত্র দশ টাকা শরবত খেতে চান তাহলে অবশ্যই বরিশাল সদর রোড জেলা স্কুলের বিপরীত পাশে এখানে আসলেই কিন্তু মামারে দেখতে পারবেন। মামার নাম কিন্তু সাগর মামা। এখানে কিন্তু অলওয়েজ, আর এখানে কি, এখানে কিন্তু সুন্দর একটা লেখা আছে। তো সবাই ভালো থাকবেন অবশ্যই, টাটা।